আসসালামু আলাইকুম, আশার মিনি কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমি নিয়ে এসেছি মুসুর ডালের মধ্যে পটল গ্রেট করে অবাক করা ইউনিক একটা রেসিপি। একঘেয়েমি রেসিপি ছেড়ে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এতটাই সুস্বাদু হয়। একবার না বানিয়ে খেলে কিন্তু এর স্বাদটা বুঝতে পারবেন না। তো অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুবই মজার একটা রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে দেখুন আমি 100 গ্রাম মুসুর ডাল রান্না করার 1-1.5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর ডালগুলো খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। ডালগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে তুলে নিয়েছি একটা প্লেটের মধ্যে। এখানে আমি 100 গ্রাম ডাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ডালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর দেখুন এখানে আমি একটা মিক্সার জার নিয়েছি, আর জারের মধ্যে আমি মুসুর ডালগুলোকে নিয়ে নিচ্ছি। ডালটা আমি পেস্ট বানাবো, তার জন্য দেখুন মিক্সার জারের মধ্যে ডালগুলোকে নিয়ে নিচ্ছি। সব ডালটাই আমি নিয়ে নেব, দেখতে পাচ্ছেন। ডালগুলো নেওয়ার পর দেখুন আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ পানি। পেস্ট করার জন্য খুব বেশি পানি দিলে হবে না, তাহলে পেস্টটা পাতলা হয়ে যাবে। আমি ঢাকনা লাগিয়ে নিলাম, দিয়ে পেস্টটা বানিয়ে নেব। তারপর দেখুন আমি পেস্ট করে নিয়ে ফিরে এলাম। আর ডালটা দেখুন আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আর ডালগুলো দেখুন খুব মিহি করে আমি পেস্ট বানাইনি, একটু দানা দানা ভাব আছে ডালের মধ্যে। এভাবে করে ডালের পেস্টটাকে বানিয়ে নিতে হবে একটু দানা ভাব রেখে। এখানে দেখুন আমি 6 পিস পটল নিয়েছি। এই 6 পিস পটল দিয়ে আমি রেসিপিটা বানাবো। আর পটলটা দেখুন আমি খুব ভালোভাবে পটলের আঁশটাকে ছাড়িয়ে ফেলে দিয়েছি। ওপরের যে পাতলা খোসাটা হয় সেটাকে আমি ছাড়িয়ে দিয়েছি। আর পটলের দুই সাইড এভাবে করে কেটে নিয়েছি। দিয়ে আমি পটলগুলো খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি এখানে 6টা পটল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমি একটা ছোট সাইজের গ্রেটার নিয়ে নিয়েছি, দিয়ে পটলগুলোকে খুব ভালোভাবে গ্রেট করে নেব। আর ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিটা বানাচ্ছি। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা সবসময় আমার পাশে আছেন এবং থাকবেন, তাদের প্রতিও আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। সব পটলগুলোকে দেখুন আমি ভালোভাবে গ্রেট করে নিয়েছি। আর পটলের মধ্যে যে শক্ত বীজগুলো ছিল এই ধরনের দেখুন এরকম যে শক্ত বীজগুলো ছিল, পাকা বীজগুলো, সেগুলোকে আমি বেছে খুব ভালোভাবে বাদ দিয়ে দিয়েছি যাতে খাবার সময় মুখে না পড়ে। তারপর দেখুন পটলগুলোকে আমি এইভাবে হাত দিয়ে চিপে চিপে পটল থেকে পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। এভাবে করে পটল থেকে পানিটা আপনারাও খুব ভালোভাবে চিপে চিপে ঝরিয়ে নেবেন। পটল থেকে দেখুন অনেকটাই পানি বের হয়েছে, এই পানিটা আমি এখন ফেলে দেব। পটলের মধ্যে পানিটা ভালোভাবে ঝরিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা পাকা মিলিয়ে লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
আর খুব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালের জন্য যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তার জন্য ঝালটা একটু কমই দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা, আর আগের থেকে যে মুসুর ডালের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এখন দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডালের পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালের পেস্টটা দেওয়ার পর আমি হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু মেখে নেব। আর মাখাটা কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর দেখুন পাতলা মনে হচ্ছে, তার জন্য এখানে আমি অল্প বেসন ব্যবহার করব। আমি চা চামচে দেখুন 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। বেসন দেওয়ার পর আমি আবারও খুব ভালোভাবে মেখে নেব আঠালো একটা ডো করে। আর এখানে পটলের পানিটা যদি না ঝরিয়ে বের করে দিতাম তাহলে কিন্তু বেসনের পরিমাণটা আরও বেশি লাগতো, তার জন্য আমি পটলটা পানিগুলো চিপে চিপে বের করে দিয়েছি। আপনারাও এভাবে করে কিন্তু পটলটা চিপে চিপে পানিগুলো বের করে দেবেন, তাহলে বেসনের পরিমাণটা কম লাগবে। ভালোভাবে মেখে নেওয়ার পর দেখুন আমি এক মুঠো করে নিয়ে গোল গোল কোপ্তা আকারে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো নিজেদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিতে পারেন। আমি এইভাবে করে গোল গোল করে শেপ দিয়ে দিলাম কোপ্তা আকারে। এটা আমি সাইডে রেখে দিচ্ছি, দিয়ে আবারও আমি বাকিগুলো কোপ্তা একইভাবে বানিয়ে নেব। সবগুলো কোপ্তা বানিয়ে নেওয়ার পর আমি ফিরে আসছি। কোপ্তাগুলো দেখুন আমার সব তৈরি করা হয়ে গেছে। এখন আমি কোপ্তাগুলোকে ভেজে নেব। তার জন্য আমি গ্যাস অন করে কড়াইয়ে একটু বেশি পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নেব। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও দিতে পারেন। আমি সাদা তেলে রান্নাটা করে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর আমি একে একে কোপ্তাগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এক বেচে আমার যতগুলো কোপ্তা ধরবে আমি ততগুলোই দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দেওয়ার পর কিন্তু পাল্টাবার প্রয়োজন নেই। কিছুক্ষণ হওয়ার পর আমি কোপ্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। কিছুক্ষণ পর দেখুন কোপ্তাগুলোকে আমি একবার উল্টো পাল্টা করে নিচ্ছি। আর কোপ্তাগুলো আমি একদম লো ফ্লেমে ভাজছি। আপনারাও কিন্তু হাতে সময় নিয়ে কোপ্তাগুলোকে একদম লো ফ্লেমে ভেজে নেবেন, তাহলে কোপ্তার ভিতরটা পুরোপুরিভাবে সুন্দর হয়ে রান্না হবে। আর হাই ফ্লেমে রান্না করলে কোপ্তাগুলো বাইরের থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য আমি একদম লো ফ্লেমে কোপ্তাগুলোকে ভেজে নিচ্ছি উল্টে পাল্টিয়ে। কোপ্তাগুলোকে দেখুন আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি কোপ্তাগুলোকে তেল থেকে তুলে নেব। তার জন্য একটা ঝাঁঝরা দিয়ে দেখুন আমি কোপ্তাগুলোকে তুলে নিচ্ছি। এতে করে তেলটা খুব ভালোভাবে ঝরে যাবে। আর বাকি যে কোপ্তাগুলো আছে সেগুলো আমি আর এক ব্যাচে ভেজে নেব, তাহলে সবগুলো আমার ভাজা হয়ে যাবে। আর এই কোপ্তাগুলো কিন্তু শুধু মুখেও খেতে পারবেন, খুবই মজার হয়। কোপ্তাগুলো ভেজে নেওয়ার পর আমি কড়াই থেকে কিছুটা তেল তুলে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি আর দু টুকরো এলাচ আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমি নাড়াচাড়া করে ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব।
ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা রসুন বাটা, চা চামচে 1 চামচ। আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে আদা রসুন আর পেঁয়াজ ভেজে নেব, যাতে আদা রসুন এবং কাঁচা পেঁয়াজের গন্ধটা না থাকে। পেঁয়াজ আর আদা রসুন ভালোভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিলে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে, তার জন্য আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট ব্যবহার করেছি। আমি আবারও নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নেব। টমেটো, পেঁয়াজ, আদা রসুন ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে কম নুন। যেহেতু আমি কোপ্তা ভাজার সময় নুন ব্যবহার করেছি সেজন্য নুনটা একটু বুঝেই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়ো, হাফ চামচের থেকে কম লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি তার জন্য ঝালটাও একটু বুঝে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে আমি খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে এখানে আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ পানি, এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। দিয়ে আবারও আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলা কষাতে থাকবো। আর মশলা যত ভালোভাবে কষাবেন তরকারির স্বাদ কিন্তু ততই ভালো হবে। আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা ঢেকে দিয়ে মশলাটাকে একদম লো ফ্লেমে 4-5 মিনিটের মতো কষিয়ে নেব। এতে করে মশলা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। 4-5 মিনিট পর দেখুন ফিরে এলাম, আর মশলার কালারটা দেখুন কত সুন্দর এসছে। আর মশলাটাকে তেলটাও কিন্তু খুব ভালোভাবে ছেড়ে দিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর মশলা কিন্তু খুব ভালোভাবে দেখুন কষানো হয়ে গেছে। আমি একদম লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। কাপের সাইজটা বড়, তার জন্য আমি 1.5 কাপ পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। পানি দেওয়ার পর আমি ঝোলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা ঢেকে দিয়ে ঝোলটাকে হাই ফ্লেমে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর দেখুন ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো আপনারা চাইলে শুধু মুখে খাওয়ার জন্য কিছুটা রেখে দিতে পারেন, আমি কিন্তু সবগুলো রান্নাতে দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে ঝোলের সঙ্গে খুব ভালোভাবে কোপ্তাগুলোকে মিশিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা ঢেকে দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতো রান্না করে নেব। 2 মিনিট পর আমি ফিরে এলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে যদি বাড়িতে ধনেপাতা থাকে তাহলে একটু ধনেপাতা কুচি ব্যবহার করবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আমার কাছে নেই, তার জন্য আমি ধনেপাতা ব্যবহার করলাম না। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকনা ঢেকে দিয়ে আবারও 6-7 মিনিটের মতো মিডিয়াম টু লো ফ্লেমে আমি রান্না করে নেব।
7 মিনিট রান্না করার পর আমি ফিরে এলাম। দেখুন রান্না থেকে কত সুন্দর একটা কালার এসছে, আর কোপ্তাগুলোও কিন্তু দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। সব কোপ্তাগুলোই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ভাজা জিরের গুঁড়ো, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ চিনি। যেহেতু আমি এখানে টমেটো ব্যবহার করেছি তার জন্য অল্প চিনি দিয়ে দিলাম, এতে করে টেস্টটা ব্যালেন্স হবে। আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসটা অফ করে দিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে দেবো। তারপর আমি আপনাদের দেখিয়ে দেবো। মাশাআল্লাহ, দেখুন পটলের কোপ্তা কারি খুবই লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়। এভাবে করে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।